আসসালামু আলাইকুম। আমি যখন নামাজ পড়ে আমাদের পথ দিয়ে, পথটা না একটু বাগান সাইডের, ওখান দিয়ে হাঁটে আসতেছিলাম, তখন একটা পাখি পড়ে থাকা দেখলাম। মানে পাখিটার এমন একটা অবস্থা, দেখেন পিঁপড়ে এমন ধরায় ধরছে, তার কোনো বল শক্তি নেই তার লড়াচড়া করার, শুধু মুখটাই লড়াচড়া করতে পারতেছে। তাছাড়া শরীরের মধ্যে যে একটু বল শক্তি থাকবে তেমন শক্তি নেই। তারপর কিছুক্ষণ ধরে একটু সেবা করলাম। সেবা করার পর দেখি পিঁপড়ে সবগুলো সরানোর চেষ্টা করলাম, তারপর দেখি তেমন রেসপন্স পাইনি ওর। তারপরে হাতে উঠাই নিয়ে আমি অন্য জায়গা নেওয়ার চেষ্টা করলাম। অন্য জায়গা চেষ্টা করার পরে দেখি কি অবস্থা, এই জায়গায় অনেক পিঁপড়ে আছে তো সেজন্য যাই ফাইনালি অন্য জায়গায় রাখলাম। দেখেন গাইস, মুখ লড়ায় শুধু, তাছাড়া ওর মধ্যে কোনো লড়সড় কিছুই নাই, শুধু মুখে একটু জোরে জোরে ভাবে ডাকে। পরে দেখলাম, একটু সেবা করার চেষ্টা করলাম। তারপরে এটা তেনা ছিল, সে তেনার মাধ্যমে একটু পানি নিয়ে আসলাম। পানি নিয়ে এসে হ্যাঁ দেখি পানি খাওয়ানোর পরে দেখি যে ও ভালো হয় কি না। চেষ্টা করলাম অনেকক্ষণ সেবা যত্ন করার পরে এখন দেখি হয় না। সেবা করার পরে পানি টানি খাওয়ালাম, দেখে ওর কোনো রেসপন্স নাই, শুধু মুখের মধ্যেই। অনেকক্ষণ ধরে সেবাটা করলাম, দেখি যদি বাঁচানো যায় একটা প্রাণ, তাহলে তো নিজের কাছে ভালো লাগবে। আর এসব সেবা যত্ন করতে এমনিতেই কান্না ভালো লাগে। আমাদের কিছু কিছু লোক আছে তো, ওরা একবারে দিল যার নাই, মানে ভালো কেউ ভালোবাসতে জানে না, ভালো রাখতেও জানে না, কিন্তু সেগুলো করলে হবে? দেখে চেষ্টা করি ওর পানি টানি খাওয়ানোর ব্যবস্থা করতেছি, যদি একটু ভালোই করা পারে, ওর যদি জীবিত করতে পারে তাহলে তো নিজের কাছে ভালো লাগবে, সেজন্য আর কি সেবা করলাম। অনেকক্ষণ পরে পানি টানি খাওয়ানোর পরও শুধু ওই মুখটাই লড়ায়, তাছাড়া কোনো শরীরের মধ্যে চোখ তাকায় না। তারপর একটু উঠায় লাড়াচাড়া করে দেখলাম, দেখি কি অবস্থা।